একটা জানোয়ার।
উনি একজন ড্রাগ অ্যাডিক্ট।
উনি একজন রেপিস্ট।
এবার ঈদে শাকিব খানের বরবাদ সিনেমাটি মন জয় করেছে দর্শকদের, তেমন কমার্শিয়াল চলচ্চিত্রে আলোড়ন তুলেছে।
ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
অনেকে বলেছেন সিনেমাটি অ্যানিম্যাল সিনেমার কপি।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
কিন্তু অনেক দৃশ্যে সিনেমা দেখে মনে হবে এটা অন্য একটা সিনেমা থেকে কপি করা, কিন্তু গল্পের এক ধরনের না, এটা পরিচালক নিজেও স্বীকার করেছে।
নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এবার চলচ্চিত্রটি হালকা একটু ধারণা দিই। চলচ্চিত্রের প্রতিটি কোনায় কোনায় আছে আভিজাত্যের বহিঃপ্রকাশ।
অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
সিনেমার অ্যাকশন চরিত্রে শাকিব খানকে সুন্দরভাবে চরিত্র নির্মাণের কারণে যার ছবিটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
গল্প শুরু হওয়ার পর বোঝা যাবে না গল্প কোন দিকে মোড় নিচ্ছে, আপনাকে বাধ্য হয়ে পরবর্তী অংশ দেখার জন্য বসে থাকতে হবে। এটা পরিচালকের একটা সার্থকতা।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো না কি তুমি ভালোবাসো না।
সিনেমা হলে ছবিটি দর্শক দেখার পর তার রিয়াকশনে যা বলেছেন তাতেই বোঝা যায় ছবিটি ব্লকবাস্টার হিট হতে চলেছে।
ছবিটি কেমন হয়েছে?
একটা ভালো একটা খারাপ, বাইরে এটা একটা ফ্যান্টাস্টিক মুভি। আমার মধ্যে আমি অনেক মুভি দেখেছি, এত ভালো হয়নি।
Only one superstar.
টাইপের যে লুকটা ছিল সেটাও ভালো লেগেছে। এখন যেটা দেখছি আমাদের কাছে অল ওভার যতটুকু দেখেছি খুবই ভালো লাগছে, পারবো না, খুবই সুন্দর।
খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটা মুভি।
লাস্টে ওর মামাকে যখন মারছিল তখন অনেক ইন্টেন্স ছিল, ভয়ঙ্কর অনেক ছিল।
ছবিটি ব্লকবাস্টার হিট হতে চলেছে।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ঝড়ের নাম, যেটি আসলে অনেক জোরে শুরু হয়ে গেছে। সবাই এই ঝড়ের কিন্তু পূর্বাভাস আগেই পেয়েছিল। সো সেখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট অবস্থা। তো সেখান থেকে আমি বলবো যে আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়। সো আমি চাই এভাবে বরবাদ চলুক এবং তার পাশাপাশি অন্য সিনেমাগুলোও চলুক। আর জঙ্গলি তো আমরা দেখছি যে আমাদের যে পারিবারিক যে সেন্টিমেন্ট, যেভাবে দর্শক আসলে ইমোশনালি এটা গ্রহণ করেছে, সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসা। সবাই জঙ্গলি দেখুন। আর বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি, so hats off to the মানে বরবাদ টিম। সবাইকে অনেক অনেক শুভকামনা, হৃদয় ভাইয়ের জন্য অনেক ভালোবাসা, কারণ প্রথম ওনার ডিরেকশনের সিনেমা। আর যারা প্রডিউসার টিম আছে, কারণ এত বিগ বাজেটের একটা সিনেমাকে আমাদের সবার সাপোর্ট দেওয়া উচিত। শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির জন্য এত বড় একটি নাম, যতই বলবো ততই কম হবে। উনি বরাবরই ওনার সিনেমা দিয়ে প্রমাণ দিয়েছেন যে উনি কতটা ভালোবাসার মানুষ, বাংলার মানুষের কাছে উনি কতটা প্রিয়। যেভাবে সবগুলো শোজ ভালো যাচ্ছে, আজকে প্রথম দিনে যেভাবে রেসপন্স, আমাদের জন্য অনেক গর্বের। আর জঙ্গলি টিম, আমি বলবো যে আমরা অ্যাজ আ জঙ্গলি টিম অনেক অনেক শুভকামনা জানাই বরবাদ টিমের জন্য। এছাড়া সবগুলো সিনেমা যেগুলো এসছে, প্রত্যেকটা সিনেমা সবাই দেখুক।
ইধিকালে ইধিকা পালের অভিনয় সুন্দর ছিল, তবে এবার আমার ওনার কাছে এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল, যেহেতু এটা ওনার সেকেন্ড সিনেমা বাংলাদেশে, তো আমার মনে হয় এক্সপেকটেশন ওইভাবে ফুলফিল হয়নি।
খুবই ভালো।
সাকিবের ডায়লগ
ডায়লগ এক কথায় চমৎকার, সবকিছু খুবই ভালো লাগছে, ইমোশনাল।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আপনার ছেলে একটা জানোয়ার।
কিছু করছে, হাসি লাগে না আমার।
প্রত্যেকটা ছবি তার অসম্ভব সুন্দর। আর আজকে বরবাদ তো বরবাদই, মানে কি বলবো যে
যথেষ্ট ভালো লেগেছে, অসাধারণ। আর লাস্ট শেষে তো ট্র্যাজেডি আছে, যদিও মুভিটা পুরো ভায়োলেন্সে ভরা, তো শেষের জন্য ইয়ে লাগছে।
ভালো কাজ করছে এখন, অ্যাটলিস্ট এখন আমাদের ওদেরকেই মানে অ্যাপ্রিসিয়েট করা উচিত, যাতে ওরা নেক্সট আরো ভালো ভালো প্রজেক্ট।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু, শুধু নিতুরে না পারলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Shakib Khan.
Idhika Paul নাকি হচ্ছে যে
She is so she is cute. আর শাকিব খানের অভিনয় বেশি ভালো লেগেছে।
না, অনেক সুন্দর ছিল, অনেক সাধারণ। কারণ
অসাধারণ, কিন্তু শাকিব খানের যে লুকটা ছিল এটা অনেক ভয়ানক ছিল।
সুন্দর লেগেছে, অসাধারণ ছবি। দশে এগারো, দশে এগারো
হয়েছে কাহিনীটা। শাকিব খানের অভিনয় খুবই ভালো লেগেছে।
ফ্যামিলি নিয়ে?
জি জি জি, ফ্যামিলি নিয়ে দেখার মতো। শাকিব খানের ক্যারেক্টারটাই বেস্ট ছিল, খুবই ভালো লেগেছে।
লাইক সব মিলায় আর কি, হ্যাঁ ভালো লাগছে।
আপনি আপনি কি বলেছেন, কেমন লাগলো?
হ্যাঁ অনেক ভালো লাগছে, লাস্ট ফিনিশিংটা ভালো লাগলো, মানে কষ্ট লাগলো এই আর কি।
অনেকেই
শাকিব খানের ডায়লগ তো এমনিতেই অস্বাভাবিক, খুব সুন্দর একটা ডায়লগ। ও বাংলাদেশের ভিতরে হচ্ছে যে যেমন নায়ক, এরকম নায়ক আর আসবে না বাংলাদেশের ভিতরে। ফুল তামিলে কি ছবি মুভি করে, তামিলের চোখ করা
লেগেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেক ইমপ্রুভ করেছে, তাই ভালো লেগেছে। সচরাচর বাংলা মুভি তো এত মানে মাস হয় না।
ভালো ছবি, আবেগ আলাম হল নিটাল করে ফেলাইছে। যত সামনে দেখি আর ততই আকর্ষণ বাড়ে, যত সামনে যাই ততই আকর্ষণ বাড়ে। মানে কি যে একটা ছবি করছে, একবারে ঠান্ডা হয়ে গেছি গা বরফের মতন।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগাবে।